গুরুত্বপূর্ণ এবং জরুরি। প্রত্যেকটা ইমানদার ব্যক্তির প্রত্যেকটা ইমানদার ব্যক্তির তার ইমানের জজবাকে শক্তিশালী এবং বলীয়ান করার জন্য জিহাদের একটি অপশন। সিচুয়েশনে বর্তমান পরিস্থিতিতে সারা পৃথিবীতে মুসলমানদের উপর যেরকম জুলুম অত্যাচার চালু হয়েছে, সেই পরিপ্রেক্ষিতে অবশ্যই জিহাদ ফরজের পর্যায়ে আছে আমি মনে করি। শুধু আমি কেন মনে করব, এটা এটা সারা বিশ্বের ইসলামী স্কলার্সদের ফতোয়া অনুসারেই এটি প্রতিষ্ঠিত। তাই তো আমি কাজী নজরুল ইসলামের কয়েকটি লাইন মনে পড়ে গেল আমাদের এ বিষয়ে কথা বলার জন্য। বাজিছে ধামামা, বাজে রে আমামা, শির উঁচু করি মুসলমান।
আজিজ সাহেবকে। আমাদের এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বিশিষ্ট ব্যবসায়ী জনাব মোহাম্মদ আব্দুল খালেক রাজাসন সাভার। ওনাকে সংক্ষিপ্ত কিছু বলার জন্য অনুরোধ করা হলো।
লিল্লাহি তাকবীর। আব্দুল খালেক ভাইয়ের আগমন। লিল্লাহি তাকবীর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উপস্থিত আজকের এই সংহতি দিবস এর ফিলিস্তিনিদের প্রতিবাদে যে সৌরভের অনুষ্ঠানের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং মঞ্চে যারা আছেন এবং ব্যানারে যারা আছেন সকলকে আমার সালাম, এবং যারা উপস্থিত সামনে আছেন সকলকে আমি সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। আমি আসলেই কোন সংগঠনের সাথে জড়িত না, আমার নিজেরই একটা সংগঠন আছে। সে সংগঠনের নাম হলো রাজমহল একুশে সামাজিক সংগঠন। এটা আমাদের সাভারের যারা পশ্চিম সাইড পূর্ব সাইডে থাকেন, প্রত্যেকটা মসজিদের ইমাম সাহেব ওলামা একরাম ওনারা জানেন যে আমাদের সে সংগঠনের কার্যকলাপ কি, এবং সকল মাদ্রাসার যারা আছেন ভাইরা ভাইয়েরা জানেন। আমি প্রতি বৎসরই একটা অনুষ্ঠান করে থাকি। তো যাই হোক, আজকের যে প্রতিবাদ, আমরা মুসলমান, আমাদের যে নৈতিক দায়িত্ব আসছে এখন আমাদের ঘাড়ে, সে দায়িত্ব আপনার আমার সকলকে পালন করতে হবে।
যে ইহুদিরা যে কার্যকলাপ শুরু করছে আমাদের ফিলিস্তিনের মুসলমানদের উপরে, দেখেন হয়তো আপনারা এই গ্রামে অজপাড়াগের মানুষ, আপনারা জানেন না কি পরিবেশ, কি পরিস্থিতি করতেছে। আমাদের মা বোনদের ইজ্জত লুণ্ঠন করতেছে, আমাদের ভাইদেরকে হত্যা করতেছে, বাচ্চাদেরকে মারতেছে, না খেয়ে মানুষ মারা যাচ্ছে, এবং যারা অনুদান নিয়ে যাচ্ছে তাদেরকে যাইতে দিতেছে না খাবার পৌঁছানোর জন্য। এই প্রতিবাদ শেষ নাই, কি করবো, ভাষা বোঝানো যাচ্ছে না যে এদের জন্য কি করা যায়। আজকে একটু চিন্তা করেন, যদি আপনার আমার ছেলের এই অবস্থা হইতো তো কি করতেন? তো যাই হোক, আমরা এখান থেকে দোয়া করবো, আল্লাহর কাছে দোয়া করবো যে আল্লাহ তুমি ওই ভাই ওই বোনদের বাচ্চাদের তুমি তোমার হেফাজতে নিয়ে নাও এবং তোমার কুদরতি ইশারা এদেরকে তুমি মুক্ত করো। আমরা এদের জন্য দোয়া করব, আর যাদের সমর্থন আছে আমরা সার্বিকভাবে হেল্প করবো। আর যদি জিহাদে টাকা আছে, জিহাদে নামতে হবে। বাংলাদেশ হোক, বিশ্বের যে কোনো জায়গায় হোক, ইসলামের জন্য জিহাদ করতে হবে। আল্লাহ রাসূল জিহাদ করছেন, আল্লাহ রাসূল অনেকগুলো যুদ্ধ করছেন এই ইহুদিদেরকে, নাসারাদেরকে এবং বিধর্মীদেরকে ধ্বংস করার জন্য। আমরা ইনশাআল্লাহ যুদ্ধের জন্য যদি এরকম কোনো ডাক আসে আমরা প্রস্তুত আছি তো? ইনশাআল্লাহ আমরা যুদ্ধের জন্য প্রস্তুত আছি ইসলামের পক্ষে। আমি কোনো মাদ্রাসা লাইনের লোক না ভাই, আমি আপনাদের মতো সাধারণ খেটে খাওয়া মানুষ। আমি মহব্বত করি ওলামা একরাম ভাইদেরকে, মসজিদের ইমাম সাহেব, যারা মাদ্রাসা ছাত্র, এদেরকে আমি অনেক মহব্বত করি। এই মহব্বতের কোন অবস্থা আজকে যে মঞ্চ আমাকে এনেছে, এটা আমার জন্য সৌভাগ্য। এখানে আমার আসার যোগ্যতা নাই। আমি ওই ইমাম ভাইদেরকে পছন্দ করি, ছাত্রদেরকে আদর করি, সেই হিসাবে এখানে আমি আসছি। আল্লাহ পাক যেন আমাদেরকে এই কাতারে শামিল রাখেন। সবাই আমার জন্য দোয়া করবে ইনশাআল্লাহ। আমি আমার ভাই আছে আনোয়ার ভাই, রাজাসনে জামাত ইসলাম করেন, আমার কাছাকাছি ভাই, হয়তো ভাইরা হয়তো চিনবে। ভাইয়ের সাথে গত সপ্তাহে কথা হয়েছে, ওনারা আমার বিবিকে চাচ্ছে যে জামাত ইসলামের আপনাদের সদস্য করার জন্য। তা আমি মোটামুটি সায় দিয়েছি। ওই যে মাওলানা আপনাদের আরেকজন আছে মমিন স্যার, জামাল মমিন স্যার, ওনার সাথে আমার ভালো সুসম্পর্ক উঠা বসা আছে। তো যাক ইনশাল্লাহ আমি আপনাদের পক্ষে আছি, আমি আজীবন কাজ করে যাব ইসলামের পক্ষে, এবং আল্লাহ রাসূল যেভাবে আদেশ করছেন সে আদেশ মোতাবেক চলবো। আমি এখানে আসছি বিশেষ করে আপনাদেরকে দেখার জন্য। আর এই মসজিদটা এখানে দেখতে আছেন, এই মসজিদটা এখনো আনকমপ্লিট হয়ে আছে, ছাদ ঢালাই বাকি আছে, অনেক কাজ। এইমাত্র ভিত্তি প্রস্তর স্থাপন করা হয়েছে, এটা অনেক অনেক টাকা লাগবে, অনেক পয়সা লাগবে, অনেক শ্রম লাগবে, অনেক লোকজন আছেন এখানে, ধনাঢ্য লোক আছেন, পয়সাওয়ালা আছেন। আপনারা, আমি এখানে অনেক আগে যোগদান করছি, মসজিদ ভাঙার আগে এই ভাইদের সাথে সামিল হয়েছি এবং ইনশাল্লাহ মসজিদ একতলা ছাদ হওয়ার পর্যন্ত আমি কন্টিনিউ থাকবো। এরপরে যদি আল্লাহ বাঁচায় রাখে, যতদিন পর্যন্ত মসজিদ হবে ততদিন পর্যন্ত ওনাদের সাথে আমি যেন থাকতে পারি। আল্লাহ যেন আমার সে তৌফিক দান করেন, সবাই বলে আমিন। আর আপনারা যারা আছেন মঞ্চে ভাই, আপনারা একটু বিশেষ করে একটু খেয়াল রাখবেন, দৃষ্টি রাখবেন। আপনারা আমার মুরব্বী, এই মসজিদটা যেন সুন্দর মতো হয়ে যায়। আপনারা বিশেষ করে বিশেষ করে এখানে আসলে অজপাড়া এর ভিতরে এত বড় একটা মসজিদ হবে ইনশাল্লাহ, আল্লাহর ঘর, আমরা সকলে হাত বাড়ায় দেব, দুই হাত বাড়ায় দেবো যেন মসজিদটা হয়। আর যেহেতু সামনেও নির্বাচন আসতেছে, হ্যাঁ নির্বাচন আসতেছে, ভাই বলছেন এখান থেকে যে ক্যান্ডিডেট ভোট প্রার্থনা করছেন ইনশাল্লাহ। আমরা শুনেন, এই জামাত ইসলাম আল্লাহ আল্লাহ রসুলের আইন কায়েম করার জন্য ওনারা অনেক দিন ধরে এই মাঠে কাজ করতেছেন। ওনাদের কোনো জোর নাই, আপনি ভোট জোর দেবেন, যেদিন আপনি দিবেন, যেদিন আর আসবে সেদিনই। জোর জুলুম করবে না, ভোট ডাকাতিও করবে না, ভোট চুরিও করবে না। সুস্থভাবে সুন্দরভাবে যেদিন এদের বাক্স ভরবে সেদিন এরা আসবে। আর ইনশাল্লাহ যদি একবার আসতে পারে, এদের কার্যকলাপ শুরু হয়ে গেলে তখন আর মনে বুঝে নাই এদের থেকে ক্ষমতা আল্লাহ আর কেউ দিবে না। কারণ একজন ধর্ষণকারী বিচার রাস্তা হয়ে যাবে, ওপেন হয়ে যাবে, যেটা মদিনা হচ্ছে, মদিনা মসজিদে আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার পূর্ব সাইডে প্রতি জুমাবার ওই জায়গায় কর্তন করা হয়। তা আমরাও চাই ধর্ষণের বিচার হোক, চুরির বিচার হোক। এই আমার মা বোনরা পর্দার ভিতরে থাকবেন, পর্দা প্রথা সুন্দর মতো চলবে। কোনো ইসলামী কোনো বিশ্ববিদ্যালয়ে কোনো কলেজে পর্দার বিপক্ষে যেন কথা বলতে না পারে, আমরা সেদিকে খেয়াল রাখবো। এবং ভাই যে বলছে, আমরা ওনাদের ইনশাল্লাহ আগামী নির্বাচনে আমরা জামাত ইসলামের পক্ষে ভোট দেবো। এই কথা বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ আব্দুল খালেক ভাইকে। এই পর্যায়ে আমাদের আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন জনাব মাসুদুর রহমান ভাই, সভাপতি কুল্লা ইউনিয়ন, বাংলাদেশ জামায়াতে ইসলামী। ভাই মাসুদুর রহমানকে তার মূল্যবান বক্তব্য উপস্থাপন করার জন্য অনুরোধ করা হলো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। وقال الله تعالى في القرآن المجيد: ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين. وقال رسول الله صلى الله عليه وسلم: الدنيا سجن المؤمنين وجنة الكافرين. বাংলাদেশ জামায়াতে ইসলামী কোল্লা ইউনিয়নের অন্যতম একটি ওয়ার্ড নয় নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত ফিলিস্তিনি ভাই বোনদের প্রতি সংহতি ও সুধী সমাবেশের আজকে অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, সঞ্চালক, সভাপতি সহ মঞ্চে সামনে উপবিষ্ট আমার প্রাণপ্রিয় ধর্মপ্রিয় মুসলিম ভাইয়েরা, সকলের প্রতি আমার অন্তরস্থল থেকে আবারও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে আজকের এই সুন্দর একটি মহত্বপূর্ণ দিনে সে সকল নির্যাতিত নিপীড়িত ভাই বোনদের প্রতি সংহতি প্রকাশ করার জন্য এবং আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য আমাদেরকে এই সুন্দর একটি অনুষ্ঠানে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। প্রিয় উপস্থিতি, আমার সময় একেবারে সংক্ষিপ্ত। আমি আপনাদের সামনে শুধু ফিলিস্তিন চাই না, বিশ্বের আনাচে কানাচে এই বাংলাদেশের এই বাংলাদেশের আইন প্রতিষ্ঠিত হোক এবং এই বাংলাদেশের মানুষ জুলুম, নির্যাতন, নিপীড়ন এবং নিষ্পেষিত থেকে বেঁচে থাক। আসলে আমরা পৃথিবীতে যত ধর্মগ্রন্থই দেখেছি যত ধর্মগ্রন্থই দেখেছি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে সংবিধান, সমাজ, রাষ্ট্র এবং বাংলাদেশ কায়েম হোক, এই আশাবাদ ব্যক্ত করে ব্যক্ত করে সকলকে সাধুবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ মাসুদুর রহমান ভাইকে ওনার মুক্ত মূল্যবান বক্তব্য আমাদের সামনে উপস্থাপন করার জন্য। আমাদের সামনে উপস্থিত হয়েছেন একত্রতা প্রকাশ একত্রতা প্রকাশ করছি এবং তাদের আল্লাহ তাআলার প্রার্থনা করছি যে আল্লাহ যেন তাদের যারা শহীদ হয়েছে তাদের যেন আল্লাহ কবুল করেন এবং শত্রুর আক্রমণ থেকে রক্ষা করেন। আমাদের সামনে এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসতেছে জনাব মোহাম্মদ মুসলিম উদ্দিন ফকির ভাই, ইসলামিয়া কামিল মাদ্রাসা। আছে, আমরা পাঁচটায় নামাজ পড়ব। তো এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর ধামরাই থানার সম্মানিত সহ সেক্রেটারি মাওলানা আবুল হাসেম, মাওলানা মোহাম্মদ আবুল হাসেম ভাইকে সংক্ষিপ্ত আকারে কিছু বক্তব্য পেশ করার জন্য অনুরোধ করা হলো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ জামায়াতে ইসলামী পোল্লা ইউনিয়নের নয় নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই ফিলিস্তিনি থানা আমির প্রধান অতিথি জনাব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেই ফিলিস্তিনি ভাইদের প্রতি নারী নাই, শিশু নাই, বৃদ্ধ সব কিছুকে সবাইকে বাদ বিচার ছাড়া ধ্বংস হচ্ছে। হাসপাতালে মানুষ চিকিৎসা নিবে তাও করতে দিচ্ছে না, হাসপাতাল ধ্বংস করে দিচ্ছে।